সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শব্দ বলতে আল্লাহর জায়গায় লা পড়তে হবে না ল পড়তে হবে, কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে, কোথায় থামতে হবে বা কোথায় মিলিয়ে পড়তে হবে, বা কোথায় গুন্না হবে বা গুন্নাগুলির নাম কি, এই বিষয়গুলি অনেক সহজে শিখে নিতে পারবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ওয়া যাবার ওয়া লিল্লাহি, খার যাবার এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা ডান পাশের অক্ষরটি দেখেন নিচে জের আছে, তার জন্য লা পাতলা করা হবে। লাম জের লি, লাম মিলবে লামের সঙ্গে, লাম লাম জের লিল, লাম খালি লা, লিল্লা হাজের হি, লিল্লাহি, ওয়া লিল্লাহি। মুল কুস, এই সিনের সঙ্গে মিলবে। মিম লাম পেশ মুল, কাফ সিন পেশ কুস, মুল কুস। সামাওয়াতি, খার যাওয়ার এক আলিফ টেনে পড়বেন, এখানেও খার যাওয়ার এক আলিফ টেনে পড়বেন। সিন যাওয়ার সা, মিম খালি যাওয়ার মা, ওয়া খালি যাওয়ার ওয়া, তাজে তি, সামাওয়াতি। ওয়াল, এই ওয়া মিলবে লামের সাথে, ওয়াল আর্দ, এখানে আর্দ এরকম হবে। কেন? তো আছে তো এই জায়গায় থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিবেন। দ্য আর্দ, আর্দ ধাক্কা মেরে হবে না, আর্দ দেখে লাগছে ধাক্কা মারার মতো, তো অবশ্যই ধাক্কা মারবেন না। আর্দ। ওয়াল্লাহু, খার যাবার এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখেন ওপরে আছে যাবার, তার জন্য আল্লাহ লেখাটি ল হবে। ওয়া লাম জার ওয়াল, লাম খাড়ি ল হাফেসু, ওয়াল্লাহু। আল্লাহ লেখা ডান পাশের অক্ষরের ওপরে যে কোনো জিনিস আসলেই ল হবে, মোটা করা হবে, নিচে থাকলে পাতলা করা হবে। আলা, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন, খাড় যাওয়ার এক আলিফ টেনে পড়বেন। আইন যাওয়ার আয়, লাম খাড়ি লা, আলা। কুল্লি, কাপ লাম পেশ কুল, লাম জেলি, কুল্লি। সাই ইং, এখানে থেমে কেন পড়লাম? এখানে ইকফা মিম সাকিন গুণ, সরি ঈদ ইকফা গুণ না, তার জন্য বাংলা অনেস্করের মতো হামজা দোজের ইং এইভাবে হবে। সাই ইং, শিন এ যাবার সাই, হামজা দোজের ইং, সাই ইং। কদির, এখানে কদিরুন আছে, এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিবেন। যে 1 2 3, তিনটে অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। কেন? যদি জেরের পাশে ইয়া সাকিন থাকে এবং শেষ অক্ষর সাকিন দিলে জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষর সাকিন দিলে 1 2 3 তিনটে অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। এরকম হবে। ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কদির।
এটি হচ্ছে আয়াত, এটি হচ্ছে রুকু কাকে বলে রুকু, আর পারা হচ্ছে 30 পারা, আর আয়াত হচ্ছে আয়াত, সূরা হচ্ছে সূরা। এই বিষয়গুলি ওখানে সব। এটি হচ্ছে আয়াত, এটি হচ্ছে রুকু, আর একটি হচ্ছে পারা, মানে 30 পারা কোরআন। এরকমভাবে আপনাদেরকে বোঝাতে অনেক সুবিধা হচ্ছে, তার জন্য আমি বলে দিচ্ছি এইগুলো বিষয়গুলি। এই আইন থাকলে রুকু মানে এই রুকু থেকে আরেকটি আইন দেখতে পাবেন, যেখানে অতটুকু এই সূরার মতো পবিত্র কোরআন সূরার মতো নমাজে পড়তে পারবেন। এই বিষয়টি আপনাদেরকে জানিয়ে রাখলাম যেন আপনারা অনেক সহজেই পবিত্র কোরআন বুঝতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।